বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্রছাত্রীবৃন্দ, কেমন আছেন আপনারা? আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে হৃৎপিণ্ডের গঠন। এটা একটি মানুষের হৃৎপিণ্ড আঁকানো হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, তাই না? এবং এই মানুষের হৃৎপিণ্ডটি উল্টাভাবে আঁকানো হয়েছে, তাই না? কারণ যখন ডক্টররা এখানে শিখবেন তখন নিশ্চয়ই তার বিপরীত দিকে তার ডান দিক হতে হবে, কারণ সে যখন এভাবে দেখবে তার এটা ডান, কিন্তু রোগীর এটা হচ্ছে ডান, এজন্য এটা এইভাবে ছবি আঁকানো হয়। যাই হোক, আমরা জানি যে হৃৎপিণ্ডের চারটি কি থাকে, প্রকোষ্ঠ থাকে। হৃৎপিণ্ডের চারটি প্রকোষ্ঠ থাকে, দুটি অলিন্দ এবং দুটি নিলয়। এই যেটা এপাশে হচ্ছে ডান দিক, ডান দিকের এটা হচ্ছে একটি ডান অলিন্দ, ডান দিকে হচ্ছে ডান অলিন্দ এবং বাম দিকে হচ্ছে বাম অলিন্দ। আমরা জানি যে অলিন্দ দুটি কোথায় থাকে, নিচে না উপরে? উপরে থাকে। এবং দুটি হচ্ছে নিলয়, এই যে এটা হচ্ছে ডান নিলয় এবং এটা হচ্ছে বাম বাম নিলয়। এটা আমরা এখানে দেখিয়েছি, এটা হচ্ছে বাম নিলয়। তাহলে এখানে চারটা প্রকোষ্ঠ আমরা দেখেছি, এক, দুই, তিন, চার, দুটি অলিন্দ এবং দুটি নিলয়, তাই না? তাহলে ডান দিকের অলিন্দকে আমরা বলি ডান অলিন্দ, বাম দিকের অলিন্দকে বলি বাম বাম অলিন্দ। ডান দিকের অলিন্দকে ডান অলিন্দ, ডান দিকের নিলয়কে ডান নিলয়, এবং বাম দিকের অলিন্দ অলিন্দকে বাম অলিন্দ, এবং বাম দিকের নিলয়কে আমরা বলি বাম নিলয়। এখন এটা হচ্ছে মহাশিরা, এটা হচ্ছে কি মহাশিরা, এটা হচ্ছে সুপেরিয়র আর এটা হচ্ছে ইনফেরিয়র, দুটো একসাথে মিলে একটা শিরার গঠন করেছে, সেটার নাম হচ্ছে মহাশিরা, বা ইংরেজিতে বলে যেটা ভেনা, ভেনা কেভা। এই সুপিরিয়র শরীরের উপরের অংশ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে এবং ইনফেরিয়র নিচের দিক থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে, এবং দুইটা একত্রিত হয়ে কি কি গঠন করে, মহাশিরার গঠন করে। এই মহাশিরার মাধ্যমে রক্ত কোথায় চলে যায়? ডান অলিন্দে চলে যায়। ডান অলিন্দ থেকে তাহলে সম শরীরের সমস্ত অংশ থেকে রক্ত বহন করে প্রথমে কোথায় নিয়ে আসে? ডান অলিন্দে। ডান অলিন্দ থেকে রক্ত কোথায় আসে? ডান নিলয়ে। এখানে একটি কপাটিকা থাকে, এখানে কপাটিকা থাকে, এই কপাটিকার নাম হচ্ছে কি ট্রাইকাসপিড। এই কপাটিকার নাম হচ্ছে ট্রাইকাসপিড। পরবর্তীতে এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কোন দিক দিয়ে? এই পালমোনারি ধমনের মাধ্যমে, পালমোনারি ধমনের মাধ্যমে চলে যাবে ফুসফুসে। চলে যাবে কোথায়? ফুসফুসে। ফুসফুস থেকে অক্সিজেনযুক্ত রক্ত প্রথমে চলে আসে কোথায়? এই যে পালমোনারি শিরার মাধ্যমে কোথায়? বাম অলিন্দে। বাম অলিন্দে। বাম অলিন্দ থেকে রক্ত চলে আসে কোথায়?
বাম নিলয়ে। বাম নিলয় থেকে এই রক্ত কোথায় চলে যায়? সমস্ত শরীরে। কিসের মাধ্যমে? মহাধমনী বা অ্যাওর্টার মাধ্যমে, মহাধমনী বা অ্যাওর্টার মাধ্যমে। যে এটাই হচ্ছে রক্ত চলাচলের যে প্রক্রিয়া, এটাই হচ্ছে রক্ত চলাচলের প্রক্রিয়া। এখানে আমরা আরো সিরিয়াসলি ক্লাস নিব, যে যেটাকে বলে হার্টবিট বা হৃদস্পন্দন কিভাবে হয় এবং হৃদস্পন্দনের মাধ্যমে কিভাবে রক্ত কি সমস্ত শরীরে চলে যায়, সেটা আমাদের নেক্সট ক্লাস হবে। এবং এখানে যে কপাটিকা থাকে ডান অলিন্দে, সেটার নাম হচ্ছে ট্রাইকাসপিড, সেটার নাম হচ্ছে ট্রাইকাসপিড। এখানে একটি কপাটিকা থাকে বাম নিলয়, এটার নাম হচ্ছে বাইকাসপিড, এটার নাম হচ্ছে বাইকাসপিড। এখানে একটি কপাটিকা আছে, এটার নাম হচ্ছে অ্যাওর্টিক সেমিলুনার কপাটিকা। অ্যাওর্টিক সেমিলুনার কপাটিকা নামটা কেন হয়েছে? যেহেতু এটা অ্যাওর্টার গোড়ায় আছে, এই জন্য এর নামটা হয়েছে অ্যাওর্টিক। আর সেমি মানে অর্ধেক, লুনার মানে চাঁদ। এটা হচ্ছে অর্ধ অর্ধ চন্দ্রাকৃতির। এই কপাটিকাটা হচ্ছে আকৃতিতে অর্ধ চন্দ্রাকৃতির, এই জন্য এর নাম হয়েছে কি? অ্যাওর্টিক সেমিলুনার কপাটিকা। এখানে একটি কপাটিকা আছে, এটার নাম হচ্ছে পালমোনারি সেমিলুনার কপাটিকা। পালমো, পালমো মানে হচ্ছে ফুসফুস, পালমো মানে হচ্ছে ফুসফুস। এই যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কি হয়ে যাবে? ফুসফুসে চলে যাবে, ফুসফুসে চলে যাবে। এই জন্য এখানে যে কপাটিকা আছে সেটার নাম হয়েছে পালমোনারি সেমিলুনার কপাটিকা। পালমো মানে ফুসফুস, কাজে এর মাধ্যমে রক্ত কোথায় যাবে? ফুসফুসে। আর সেমি মানে অর্ধেক, লুনার মানে চন্দ্রাকৃতি। এই জন্য এই যে কপাটিকাটা সেটা হচ্ছে অর্ধ চন্দ্রাকৃতির কপাটিকা, এজন্য নাম হয়েছে তার কে? পালমোনারি সেমিলুনার কপা কপাটিকা। এই হচ্ছে আমাদের হৃৎপিণ্ডের গঠন। আগামীকালকে আমরা এই কিভাবে কিভাবে হার্টবিট হয়, হৃদস্পন্দন হয় এবং হৃদস্পন্দনের মাধ্যমে রক্ত কিভাবে সমস্ত শরীরে কিভাবে ছড়িয়ে যায় এবং হার্টবিট দিতে কত সময় লাগে, এই জিনিসগুলো আমরা আগামীকালকে শিখব।